মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেফতার এক ব্যক্তি। ধৃত ব্যক্তির নাম মোবারক শেখ, বয়স আনুমানিক আঠাশ বছর, বাড়ি বেলডাঙ্গা থানার কালীতলা শেখপাড়া। গোপন সূত্রে খবর পেয়ে গতকাল রাত্রে তার বাড়ি থেকে আগ্নেয়াস্ত্র সহ তাকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে আজ বেলডাঙ্গার এসডিপিও উত্তম গড়ায় জানান, আগেও আগ্নেয়াস্ত্রের কারবারির সঙ্গে যুক্ত ছিলেন। গোপন সূত্রে খবর পাওয়ার পর তার বাড়িতে তল্লাশি চালিয়ে অনিয়া সহ তাদের গ্রেফতার করা হয়েছে। তার কাছ থেকে আরও আগ্নেয়াস্ত্র উদ্ধার হতে পারে, তারই তদন্তের জন্য দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে আজ বহরমপুর কোর্টে পাঠানো হয় তাকে।
কালীতলা কোন জায়গায় বাড়ি?
কালীতলা দক্ষিণ শেখপাড়া।
দক্ষিণ
শেখপাড়া।
শেখপাড়া।
আগে কোথায় থাকতেন? রেজিনগর কোথায় বাড়ি?
আগে নতুন কাশীপুর, নতুন কাশীপুর পশ্চিম পাড়া।
নতুন কাশীপুর বাড়ি না?
ও, নতুন নতুন কাশীপুরে। তাই আমাদের বেলডাঙ্গা থানা সাব ইন্সপেক্টর বাপি দত্ত, ওর কাছে একটা ইনফরমেশনের উপর বেস করে যেটা বেলডাঙ্গা কালীতলা থেকে একজনকে অ্যারেস্ট করা হয়। তার কাছ থেকে দুটি ওয়ান শাটার এবং চার রাউন্ড অ্যামুনেশন পাওয়া গেছে। ওর নাম হচ্ছে মোসাদিন শেখ, মোবারক মোবারক শেখ মোবারক শেখ অ্যালাইস হোসেন।
মোবারক হোসেন।
ওর বাড়ি হচ্ছে কালীতলা। আগে বেসিক্যালি রেজিনগর থানাতে কাশীপুর অঞ্চলে থাকতো, কিন্তু কিছু বছর ধরে এখানে উঠে এসে এখানে বাস করছে। এবং আমাদের কাছে আরও যে খবর আছে, ওর কাছে আরও কিছু আর্মস থাকতে পারে। তাই আজকে আমরা অস্ত্র আইনে মামলা রুজু করা হয়েছে এবং ওকে রিমান্ডে নিয়ে আসা হবে।
কতদিনের পিসি নিচ্ছে?
কতদিনের রিমান্ড?
দশ দিনের পিসি প্রেয়ার দেওয়া হবে, এবার লার্নেড কোর্ট যেটা অ্যালাউ করবে।
এই যে একে একের পর এক অস্ত্র উদ্ধার করছেন, এটা নিয়ে কি বলবেন মানে চাইলে?
বিগত দিনেও আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলেছিলাম যে আপনারা দেখেছেন রিসেন্ট লাস্ট দু তিন মাসে আমাদের এখানে অনেক আর্মস, অ্যামুনেশন, এছাড়া এক্সপ্লোসিভ, যেটা বেসিক্যালি সকেট বোম আমরা অনেকগুলো রিকভার করেছি। আগেও আমি বলেছি যে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে আমরা অ্যারেস্ট করবোই, যেখান থেকেও আমরা খুঁজে বার করব। একটাই কথা বলবো, আর্মস বা সকেট বা বোম এসবের দিন চলে গেছে।
কি কি কারণে এই আর্মস রেখেছিল, কি বলবেন উনি?
এ বেসিক্যালি আগে যেটা আমরা খবর পেয়েছি, আগেও আর্মসের নিয়ে ব্যবসা করতো এবং বিগত রেজিনগর থানাতে এর নামে মেবি কেস আছে। ওকে রিমান্ডে নিয়ে এসে আমরা ভেরিফাই করব, যদি কোনো পুরনো কেস থাকে সেই কেসে ওকে ট্যাগ করা হবে।
এত অস্ত্র আসছে কোথা থেকে একের পর এক?
এটা অ্যাকচুয়ালি অস্ত্র, এগুলো তো আপনারা নিজেরা অস্ত্রগুলো দেখেছেন, অস্ত্রগুলো এর কাছেই ছিল, পুরনো অস্ত্র আছে, এগুলো নতুন নয়। এগুলো বেলডাঙ্গাতে তো আর্মস বা বম এগুলো নতুন কিছু নয়, এর আগেও এখানে ছিল, কিন্তু এখন রিকভারি হচ্ছে। এটাই হচ্ছে পুলিশিং, প্রপার পুলিশিং হচ্ছে। পুলিশিংয়ের মাধ্যমে যাদের যাদের কাছে আর্মস আছে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে এবং আর্মসগুলো রিকভারি করা হচ্ছে।
এদিকে
এর আগে যাদের সাথে উদ্ধার হয়েছিল তার সাথে কোনো লিঙ্ক আছে?
ওটা রিমান্ডে নিয়ে এসে আমরা দেখব, ওর সাথে যারা অ্যাসোসিয়েট আছে তাদেরকেও অ্যারেস্ট করা হবে।
এদিকে ছাব্বিশে যে ভোট আছে, তার আগে কি এরকম একটা কোনো ইয়ে হচ্ছে মনে হচ্ছে?
না, ভোটের ব্যাপার না, এটা আমাদের বেসিক যে পুলিশিং যেটা হয়, আহ, আপনারা জানেন আমাদের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশ আমাদের এসপি স্যার জয়েন করার পরে বিভিন্ন, শুধু আমাদের বেলডাঙ্গা থানা নয়, জেলার আহ, যে তেইশটা থানা আছে তেইশটা থানা জুড়ে আহ, প্রচুর আর্মস অ্যামুনিশন রিকভারি হয়েছে। আমাদেরও সেরকম ইনস্ট্রাকশন আছে, আমরাও আমাদের ডাউন the line যারা থানার ফোর্স অফিসার আছে প্রত্যেকেই আমরা অ্যাক্টিভ আছি। যেখানেই যা ক্রিমিনাল অ্যাক্টিভিটি হবে বা অ্যান্টি সোশ্যাল এলিমেন্ট থাকবে তাদেরকে আমরা অ্যারেস্ট করবো এবং যথাযোগ্য আইনত যা যা ব্যবস্থা নেয় সেগুলো নেওয়া হবে।
ওকে।